18 বছর বয়স হলেই রক্ত দিতে পারো, মূল্যবান একটি জীবন।
আজ আমরা উপস্থিত ছিলাম হোটেল অন্নপূর্ণার আয়োজনে রক্তদান জীবনদান কর্মসূচি, ফ্রি মেডিকেল চেকআপ, ECG সহ মানবিক অনুষ্ঠানে। অন্নপূর্ণা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের আর একটি প্রতিষ্ঠান বিবেকানন্দ হসপিটাল দুর্গাপুর। সেই বিবেকানন্দ হসপিটাল দুর্গাপুরের ডাক্তার এবং ব্লাড ব্যাংকের কর্মীরা রক্ত সংগ্রহ করল, রক্তদানে অংশগ্রহণ করলো 25-এর অধিক জন এবং 46 জন মেডিকেল চেক আপ করলো, সাথে ECG। খুব ভালো অনুষ্ঠান, আমাদের আমন্ত্রণ করে আমরা ধন্য। আমাদের মতো একটি ছোট্ট প্রতিষ্ঠানকে হোটেল কর্তৃপক্ষ আমন্ত্রণ করায় আমরা গর্বিত। এই অনুষ্ঠানে বিষ্ণুপুরের অন্যান্য সমাজসেবীগণও উপস্থিত ছিল। অনুষ্ঠানটি হলো খুবই প্রাণচঞ্চল এবং এই সংকটের মুহূর্তে রক্তদান একটি সত্যি করেই অনন্যতার দাবি রাখে। আবার ধন্যবাদ, প্রশংসা জানাই হোটেল অন্নপূর্ণা কর্তৃপক্ষ ও বিবেকানন্দ হসপিটালকে।
ও হে গাছ তুমি বায়ু নির্মলকারী গাছ, ও হে গাছ তুমি।